আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি ইতালি যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন? ইতালি স্পন্সর ভিসার ক্লিকডের অপেক্ষায় আছেন? তাহলে আপনার জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইতালিতে স্পন্সর ভিসার ক্লিক ডে কবে জানা গেল চূড়ান্ত তারিখ। অর্থাৎ যারা ইতালি যেতে ইচ্ছুক বৈধ পথে, তাদের জন্য এই নিউজটি অতীব গুরুত্বপূর্ণ, জরুরি। ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন এবং একটু হলেও উপকৃত হবেন বলে আমরা আশা প্রত্যাশী ইনশাল্লাহ। যাই হোক, পুরো নিউজটি শোনার জন্য আহ্বান জানিয়ে আমি নিউজটি শুরু করছি। ইতালিতে দুই হাজার পঁচিশ সালের স্পন্সর ভিসার কোটায় পহেলা অক্টোবর ক্লিক ডে নির্ধারিত হয়েছে। আগাম ফর্ম পূরণ শুরু হয়েছে পহেলা জুলাই থেকে, চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। বিষয়টি বুঝতে পেরেছেন কি না আমি আবারও উল্লেখ করছি। ইতালিতে দুই হাজার পঁচিশ সালের স্পন্সর ভিসার কোঠায় পহেলা অক্টোবর ক্লিক ডে নির্ধারিত হয়েছে, অর্থাৎ ক্লিক ডে পহেলা অক্টোবর। আগাম ফর্ম পূরণ শুরু হয়েছে পহেলা জুলাই থেকে, চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। এখন যে বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে সেটি হচ্ছে দালাল চক্র কিন্তু অতিরিক্ত বেড়ে যাবে। দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের স্পন্সরের বরাদ্দ করা চার লাখ বাউান্ন হাজার শ্রমিক নেওয়ার কার্যক্রম আগামী পহেলা অক্টোবর ক্লিক ডের মাধ্যমে শেষ হচ্ছে। অর্থাৎ দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে চার লক্ষ বাউান্ন হাজার শ্রমিক নেওয়ার কথা ছিল। এ পর্যন্ত অনেক শ্রমিক গিয়েছে, যেগুলো বাদ বাকি ছিল সেগুলো অক্টোবরের ক্লিক ডের মাধ্যমে শেষ হচ্ছে। অর্থাৎ অক্টোবরের ক্লিক ডেতে কনফার্ম হবে কারা যাবে, তাদের মাধ্যমে গত বছরের সেই চার লক্ষ বাউান্ন হাজার প্রকাশিত নিউজের পুরো লোক ইতালিতে বসবাস করছে বা করবে। কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাই মাস জুড়ে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইটে সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে আগাম আবেদন ফর্মগুলো পূরণ করে জমা রাখা যাবে। তবে এরই মধ্যে দালাল চক্র আবারও তৎপর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা ইমিগ্রেশন বিশেষজ্ঞদের। তাই বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তারা।
এদিকে বর্তমান সরকার দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে পাঁচ লাখ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেও সে বিষয়ে বর্তমান সরকারের এই পাঁচ লাখ শ্রমিক নেওয়ার বিষয়ে পার্লামেন্টে তীব্র সমালোচনা করেছেন বিরোধী ডেমোক্রেটিক দল। এটি দুই হাজার ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে সেটা যেহেতু প্রকাশিত হয়েছে, বাংলাদেশের জনগণও যেতে পারবে, পৃথিবীর সব জনগণই যারা ইতালি যেতে ইচ্ছুক তারা যেতে পারবে। বিরোধী দল যে দেশেই থাকুক তারা সব বিষয়েই মতবিনিময় করবে, বাধা দিবে, কিন্তু সেটি আসলে হয় না। ওটি নিয়ে আমাদের এখন এই বিষয়টি না। এখন যে বিষয়টি, এই যে অক্টোবরের ক্লিক ডে, এই ক্লিক ডে পরবর্তীতে অক্টোবরের পরে যে যে ক্লিক ডে আসবে সেটা নিয়ে আমরা আপনাদেরকে জানাবো। এবং ইতালি যাওয়ার জন্য যদি আপনি ইচ্ছুক হয়ে থাকেন, আপডেট টু আপডেট নিউজ পেতে ইচ্ছুক হন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমরা ইতালি নিতে পারবো না, কিন্তু ইতালি যাওয়ার জন্য আপনাদেরকে দিক নির্দেশনা দিতে পারবো, নিউজগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।